গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সাড়ে সাতটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, আর অবশ্যই আমার পায়রাদের খাওয়া দিয়ে। যেহেতু মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমোচ্ছে, তো ওকে আর আমি ডাকিনি, কেননা ওকে ডাকলে আমার কাজ হবে না। ওই জন্য ভাবলাম যে ও ঘুমাক, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। তো এসে দেখছি এনারাও অনেকক্ষণ থেকে হয়তো ওয়েট করে আছে। তো ভাবলাম যে না দেরি না করে ওদের অল্প খেতে দিয়ে দিই। তো ওদেরকে অল্প আমি খাবার দিয়ে দিলাম। তো এই দেখুন আজকে গাছটাতে এই প্রথম এই গাছটাতে তিনটে ফুল হলো, দেখেছেন কি ভালো লাগছে। এখনও তো একদম সকাল টাইম, তো এই জন্য ফুলগুলো সেরম এখনও বড় হয়নি। তো বিকেলের দিকে আমি আরেকবার আসবো, তখন আশা করি গাছটার মনে হয় পাতাই দেখা যাবে না, ফুলগুলো এত বড় হয়। আমি যতগুলো ফুল গাছ লাগিয়েছি, মানে ওই কেনা ফুলের গাছগুলো যেগুলো, এগুলো এগুলোর থেকে না এখন দেখছি কি ওই গাছটাই আমার ভালো সার্ভিস দিচ্ছে, জানেন। ওই গাছের ফুলগুলোও হচ্ছে মারাত্মক বড় বড়, আর ফুলও ফুটছে ভালো, খুব সুন্দর ফুল ফুটছে। আর এই গাছটাতেও এখন দেখছি একটু কমই ফুল ফুটছে। আকাশটা দেখেছেন কেমন সেজে আছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো সকালে মেয়েকে অল্প কিছু খাইয়ে দিয়েছি, যেহেতু স্কুলও আছে তাই বেশি ভারী কিছু দিইনি, ওই ব্রেড দিয়ে জ্যাম দিয়ে খাইয়ে দিয়েছি। আর এখন আমি এসেছি রান্নাঘরে, ভাত হয়ে গেছে আমার, আর আমার স্নানও হয়ে গেছে। এখন আমি ওই আলু, পেঁয়াজ, লঙ্কা, তারপর ডিম সব কিছু দিয়ে ভাতটা একটু ভেজে নেব। সকাল সকাল তো স্কুলে যাওয়ার সময় মেয়েও সেরকম একটা কিছু খেতে চায় না, আর মেয়ের ওই এই ভাত ভাজাটা মেয়েরও খুব প্রিয়, এটা হলে সেরকম একটা বায়না টায়না করেও না। আর যেহেতু পরিমাণে খুবই কম খায়, তাই এই সকাল টাইমটা তার কী দেবো, আমার মেয়ের তো ডালও অপছন্দ, তো ভাবলাম যে এটাই করে ফেলি, শর্টকাট তাড়াতাড়িও হয়ে যাবে। তো ওই জন্য যে আলুগুলো আমি প্রায় আগে ভেজে নিয়েছি, যেহেতু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে আলুটা। আর এই যে এদিকে আমি মেয়ের জল টিফিন দুটোই রেডি করছি। জলটাতে আমি দিয়েছি একটু গ্লুকোজ, অরেঞ্জ গ্লুকোজ যেটা হয় সেটা অল্প জলে গুলে আমি ফ্লাস্কে ভরে দিচ্ছি। আমার মেয়ে খালি জল খেতে চায় না স্কুলে গিয়ে। ওর কথা হলো যদি গ্লুকোজ দিই, যেদিন আমি গ্লুকোজ দেবো সেদিন জল ফিনিশ হবে, আর যেদিন খালি জল দিয়ে দেবো সেদিন এক ফোঁটা জলও খায় না। দেখেছেন কী নিয়ে বসেছে। এই যে কালারটা আনা হয়েছে, এরপরে যখন এই কালারটা আসে কতক্ষণে কালারটা শেষ হবে সেই ধান্দায় থাকে। দেখুন কালারটা, এভাবে কে কালার করে বলুন তো। তো আমি আর কিছু বলছি না, ওনার মতো উনি করুক, ততক্ষণ যতক্ষণ করবে ততক্ষণ তাও আমার শান্তি। তো আমি রান্নার ফাঁকে একটু দেখতে এসেছিলাম যে দেখি গিয়ে কোনো আওয়াজ পাচ্ছি না, কি করছে। তো এসে তো দেখি মহারানী এই কাজ করছে। তো এই যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি কড়াইয়ে, এখন আমি ভাত যেটা করেছিলাম ভাতটাও দিয়ে দেবো।
আর মেয়ের টিফিনে আজকে আমি দিচ্ছি ম্যাগি, অনেকদিন পর দিলাম।
হ্যালো গাইস, এখন আমরা স্কুলে যাব। এখন তো টাইম হয়ে গেছে। এই দেখুন, দেখুন কয়টা বাজে। মা কয়টা বাজে?
দশটা।
দেখুন দশটা বাজে। এখন আমরা স্কুলে যাব। স্কুলে যাওয়ার আগে আমি আই কার্ডও পরে নিয়েছি, দেখবেন। আমার নাম কি? আমার নাম কি? আমার নাম Sayesha সেনগুপ্ত। এই দেখুন, আমার নাম Sayesha সেনগুপ্ত। আর আমার মার নাম অনিতা সেনগুপ্ত, আর আমার বাবার নাম সুমি সেনগুপ্ত। ভিডিওতে লাইক করে দাও আর সাবস্ক্রাইব। এখন তো আমরা স্কুলে যাচ্ছি, পরে আবার ভিডিও করবো, পরে স্কুল থেকে এসে ভিডিও করবো আবার, ঠিক আছে? টাটা।
দেখেছেন কত সুন্দর ব্লগার। ও মাঝে মাঝেই দেখি যখনই ফাঁকা টাইমে মোবাইলটা নেয় তখনই দেখি উল্টা ফুলটা এরকম বলতে থাকে। তো আমিও রেডি হচ্ছিলাম, সেরকম একটা আমিও কান দিইনি। আমি ভাবছি যে হয়তো এমনিতে ভিডিও করছে, পরে তো সেটা আমি ডিলিটই করে দেবো। কিন্তু এত সুন্দর ভিডিও দেখে আমি আর ডিলিট করতে পারলাম না, ভাবলাম এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমরা মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে ওই এসে বসেছি, টুকটাক কেনাকাটা ছিল করেছি। আর এই যে দেখুন এই গাছটার নিচে এসে যে বসেছি, গাছটা দেখেছেন কি মোটা, বিশাল বড় গাছটা, ছায়াও দিয়েছে এই জায়গাটাতে। তো ওই জন্যই গাছটার নিচে এসে দাঁড়িয়েছে। অনেক কিছু কেনাকাটা হয়েছে আর রোদটাও দিয়েছে প্রচণ্ড। তো এখানেই আমরা তিনজন দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তো আমার যে আরও দুজন ফ্রেন্ড ছিল, ওদেরই টুকটাক আরও জিনিস নেওয়ার ছিল মেয়ের জন্যই, ওই টিফিন বক্স, ওয়াটার বটল এগুলি নেওয়ার ছিল। তো ওই জন্য আরেকটা দোকানে এসে ঢুকেছি। দোকানটাতে যা জিনিসপত্র আছে না, খুব খুব সুন্দর সুন্দর জিনিসপত্র। দেখুন টিফিন বক্সগুলো কি সুন্দর না। এই দেখুন এই জগটা, এই জগটাও দারুণ সুন্দর। আমার একটা ফ্রেন্ডের এই জগটাও পছন্দ হয়েছে। আর আরেকজন নেবে মেয়ের জন্য টিফিন বক্স আর ওয়াটার বোতল। তো ভাবলাম তাহলে আমিও একটু শেয়ার করি এগুলো, কী কী আছে না আছে দোকানে। বাটিটা দেখুন, আমার বাটিটা খুব পছন্দ হয়েছে। এই ছোট ছোট বাটিগুলোতে না পায়েস তারপর চাটনি দিতে খুব ভালো লাগে। চলুন এবার যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে চলে এসে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, নিজেও একটু ঘুমিয়েছি। তো এখন সন্ধ্যাবেলা মেয়েকে খাইয়ে টাইয়ে ওকে বসিয়েছি, আর আমি একটু চা করছি। ওই বাড়ি থেকে মানে আমার বাড়ি থেকে এসছি, পরে বড় চলে গেল পরের দিন ট্রেনিংয়ে, তো তারপর আমি আর চা খাইনি, মানে চা খাওয়া হয়নি। ওই দৌড়াদৌড়ি দৌড়ঝাঁপের মধ্যে আর চা খাওয়ার কথা ভুলে গেছি। সকাল টাইমটা তো এমনিতেও হয় না।
ওই যা চা খাওয়া সেটা আমি সন্ধ্যাবেলাতেই হয়, তো সন্ধ্যাবেলাতেও দুদিন থেকে দেখি চা খাওয়া হচ্ছে না, তো ওই জন্য ভাবলাম যে না আজকে একটু চা খেয়েই নিই। তো নিজের জন্য একটু চা করে নিচ্ছি। চা খেয়ে আবার বসতে হবে মেয়ের প্রজেক্ট নিয়ে। জানেন তো নার্সারিতে পড়ে, কিন্তু পড়লে হবে কি, এখনই না ওদের বইয়ে একটা ছোটো মতো একটা প্রজেক্ট দেওয়া আছে, যেখানে ওই খাতাতে বাবলস র্যাপ দিয়ে ওই কালার লাগিয়ে রামধনু আঁকাতে হবে, রামধনু আঁকাতে হবে, আবার ওখানে মেঘ লাগাতে হবে, ওই এ ফোর সাইজ পেজগুলোকে কেটে কেটে একটা মেঘের শেপ দিতে হবে, সেটাকে আবার আঠা দিয়ে ওখানে জয়েন দিতে হবে, মানে অনেক ঝামেলা আছে। তো যেহেতু এটা কালকে আবার স্কুলে জমা নেবে বলেছে, তো ওগুলো তো আজকেই আমার করতে হবে। তো ভাবলাম যে না চা খেয়ে একটু এনার্জিটা আনি, তারপর ওটা নিয়ে বসবো। তো এই যে আমার চা রেডি, চাটা খেয়ে চলুন এবার যাই বসি গিয়ে। তো এই যে বসেছি, তো আমি একাই করে নিতে পারতাম, একবার ভেবেছিলাম যে ও ঘুমিয়ে পড়লে তারপর আমি একা একা করে নেব, কিন্তু তারপর আর ইচ্ছা করলো না জানেন। ভাবলাম কি ওরই তো প্রজেক্ট, তো বেচারিকে যদি একটু ইনভলভ রাখা যায় তাহলে ও বুঝতে পারবে যে এটা কীভাবে কী করতে হয় বা কী। একা একা তো পারবে না, সেটা সবাই জানে, স্কুলের স্কুলের মিসরাও জানবে যে ও এই বাচ্চার পক্ষে একা একা এসব করা কোনোভাবেই পসিবল না। তো যদিও আমাকে হেল্প করতেই হবে, তো ভাবলাম তাহলে ও কিছুটা আমাকে হেল্প করুক, আমিও কিছুটা ওকে হেল্প করি, ব্যাস এভাবে হয়ে যাবে। তো আমি চেষ্টা করেছি অনেকটাই ওকে দিয়ে করানোর, আর যেটা দেখেছি যে ও করলে হয়তো গণ্ডগোলটাই বেশি হবে সেই জায়গাটা আমি নিজে করে দিয়েছি। তো উনি তো আর কি চুপ করে বসার তো আর মানুষ না, এই কালার দিয়ে একদম পুরো লণ্ডভণ্ড করে দিয়েছে আমার বিছানার বেডশিট, টেবিল, ওর হাতে পায়ে আমার হাতে দুনিয়ার কালার লাগিয়ে দিয়েছে। তাই ভাবলাম যে যাক কালার টালার লাগিয়েছে লাগিয়েছে, তাও তো কাজের কাজটা তো হলো। তো এই যে বাবল র্যাপ এটা কেটে নিচ্ছি, এটাকে কালার করে তারপর ওই রামধনুর শেপ করে দিতে হবে। তো ম্যাডামকে বলেছি যে আপনি একটু কালারটা করে দিন, আমি ছাপটা বসিয়ে দিই। তো প্রথমে তো উনি কালার করে দিয়েছে, আমি ছাপটা বসিয়েছি, কিন্তু শেষের দিকে দেখছি আমি কী জন্য যে দেখছি আমি জানি না, ও ভাবছে মনে হয় ছাপ বসানোটা খুবই ইজি, তো ওই জন্য শেষের দিকে বলছি কি তুমি কালার করে দাও আমি ছাপটা বসাচ্ছি। তো ওনার ইচ্ছা মতোই সবই হলো। এই দেখুন প্রথম দিকে আমিই ছাপ দিচ্ছি, ওকে দিয়ে কালারটা করাচ্ছি, তাও একটু বুঝবে যে কীভাবে কী করছে, একটু তো আইডিয়া হবে।
আর এই যে ওয়াটার কালারগুলো দিয়েছে দোকান থেকে, এগুলো নিতে না জানেন দুটো কালার পাওয়াই যায়নি। মানে ওই রেনবোতে তো সেভেন কালার, তার মধ্যে যে দুটো কালার আছে ইন্ডিগো আর ভায়োলেট, এই দুটো কালারের একটাও আমরা খুঁজে পাইনি। তো আমার সঙ্গে যে দু তিনজন নিয়েছে তাদেরও সেম অবস্থা। তো ওরাও বলছে যে দু তিনটে কালার মিশিয়ে তারপর ওটাকে বানাতে হবে। তো অত ধৈর্য আমার ঠিক কুলায়নি, কেননা একেতেই তো অনেকটা সময় কেটে গেছে, তারপর আবার ওর অত্যাচার, মানে বোঝেনি তো কী যে করছে। ভিডিওটা ফাস্ট করার জন্য হয়তো আপনারা সেরকম একটা বুঝতে পারছেন না, কিন্তু কী করব, মাথাতে বিরাট চাপ হয়ে গেছিলো। তাই ভাবলাম যে ওই দু তিনটা কালার আর কি ধরতে গেলে আমি প্রত্যেকটার থেকে একটা একটা করে কালার টুকটুক করে মিশিয়ে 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 যেই কালার পেরেছি সেই কালারে শেষে ইন্ডিগো আর ভায়োলেট লাগিয়ে দিয়েছি। স্কুলের মিস যখন এটা দেখবে তখন ভাববে বাবা বাজারে মনে হয় নতুন ইন্ডিগো আর ভায়োলেট কালার এসেছে, আর না হলে রেনবোতে এখন নতুন নতুন কালার দেখা দিচ্ছে, এসবই কিছু একটা বলবে। কিন্তু কিচ্ছু করার নেই, আমি আর ওই অত ভাবতেও পারিনি যে কোনটা কোনটা মেলালে ইন্ডিগো হবে, কোনটা কোনটা মেলালে ওই ভায়োলেট হবে। তাই জন্য আমি যেগুলো যেগুলো চোখের সামনে পেয়েছি সবগুলোকে মিলিয়ে একটা কালার করে চেপে দিয়েছি। দেখেছেন নিজে নিজে করছে কিন্তু এখন, ওই আঙুল দিয়ে চাপ দিচ্ছে, একা একা তুলছে। আবার মাঝে মাঝে আমি যখন ধরছি তখন আবার চিল্লাচ্ছে, তুমি কেন করছো, আমাকে মিস বলেছে একা একা করতে। তো এই যে দেখুন ফাইনাল লুকটা এমন হয়েছে। নিচের ইন্ডিগো আর ভায়োলেটটার অবস্থা তো খুবই করুণ। আর এখানে আমি কেটে নিচ্ছি মেঘ, মেঘের শেপ দিয়ে মেঘ কেটে নিয়েছি, এটাকে এখন লাগাতে হবে। সেখানেও আরেক ঝামেলা, এই মেঘটা নাকি উনি লাগাবে, বলছে মা আঠাটা কি একদম লেগে যায়? আমি বলছি যে কেন লাগবে না? বলছি কি তাহলে আমি হাতে লাগিয়ে দেখবো তো হাতাটা লেগে যায় নাকি হাতটা আমার, লাগিয়ে ট্রাই করে দেখবে আঠাটা আদৌ লাগছে কি না। তো এবারের মতো প্রজেক্ট কমপ্লিট হলো, জানি না পরে আবার কি প্রজেক্ট প্রজেক্ট আছে। এগুলো করতে দিলেই তো আরও ভেজাল, নিজেরা তো আর কিছু পারে না, ওই যা গণ্ডগোল সব মায়েদেরই ভুগতে হয়। আজকে রাতটা সে প্রজেক্ট করতে করতেই গেল। যদিও হোমওয়ার্ক সেরকম কিছু ছিল না, ওই হোমওয়ার্ক বলতে এই ক্রাফটটাই ছিল। তো যাই হোক সাকসেসফুলি করতে পেরেছি আর কি। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখনকার মতো টাটা।